আজ ঠাকুরের তিরোধান দিবস। চলুন সবাই প্রাণ ভরে ঠাকুরের নাম করি। ঠাকুরের আশ্রয়ে থাকলে যে কোনো সমস্যারই সমাধান খুব সহজেই হয়ে যায়। আজ আপনাদের শোনাব ঠাকুর কত স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন, ছবি শুধুমাত্র ছবি বা পট নয়, বিগ্রহ, তাতে শ্রী শ্রী ঠাকুর স্বয়ং বিদ্যমান। আর শোনাব স্ত্রীলোকের শালগ্রাম শিলা পুজোর অধিকার আছে কিনা। শ্রীযুক্ত অজিত কুমার সেন জয় গুরু শ্রীরাম গ্রন্থে লিখেছেন, একবার ঠাকুর বাগানের ঘরে বসে আছেন। আমার ছোট ভাই শঙ্কর একসময় লজেন্স খাচ্ছিল। শ্রী শ্রী ঠাকুরকে একটা লজেন্স দিয়ে বলল, তুমি খাও। সামান্য হেসে সামনে বসানো শ্রী শ্রী ঠাকুরের ছবি দেখিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি ওইখানেই দাও, দেখো না আমার দাঁত নাই, তাই ওইখানেই দাও, তাহলেই আমার খাওয়া হইব। কি দয়াল আমাদের শ্রী শ্রী ঠাকুর, কত স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন ও ছবি শুধুমাত্র ছবি বা পট নয়, জীবন্ত বিগ্রহ, তাতে শ্রী শ্রী ঠাকুর স্বয়ং বিদ্যমান। অনেক ভক্তের বাড়িতেই শ্রী শ্রী রাম ঠাকুর নিজ চিত্রপটে নিজে পুজো করেছেন। চন্দন, ফুল, তুলসী, পুষ্পাঞ্জলি ও ভোগ নিবেদন করেছেন। এই দৃশ্য দেখার সৌভাগ্য অনেকেরই হয়েছিল। শুধু তাই নয়, গুরু ভাই, গুরু ভগ্নী, ব্রাহ্মণ, অব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র, স্পৃশ্য, অস্পৃশ্য, যিনি যে নাম পেয়েছেন সেই নামের মাধ্যমেই চিত্রপটে সমস্ত দেবদেবীর পূজা অর্চনা করা যায়। রাম ঠাকুরের শ্রীমুখের এই কথায় ভক্তরা চিত্রপটে পুজো করে চলেছেন। বিশেষ বিশেষ দিনে কেউ ভোগ নিবেদন করে চলেছেন। চিত্রপট ভক্তের নিবেদিত ভোগ গ্রহণ করেন, তার প্রমাণ ভক্তরা অনেকেই পেয়েছেন। এই প্রসঙ্গে শ্রী শ্রী কৈবল্যধামের বিদেহী তৃতীয় মহন্ত মহারাজ শ্রীমৎ ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভক্তপ্রাণ রাম ঠাকুর রচনায় জানিয়েছেন, আমাদের গুরু ভ্রাতাদের মধ্যে অনেকেই তাহাদের গৃহে নিত্য অর্চিত শ্রী শ্রী কৈবল্যনাথের চিত্রপটের সম্মুখে পূজা সজ্জা করিয়া সকল দেবদেবীর অর্চনা করিয়া থাকেন। আপনি যদি মনে করেন আমি পূজা করি, তবে যেন আপনি পূজা না করেন। রাম ঠাকুর লক্ষ্মীপুর মুন্সেফ কোর্টের এক উকিলের বিধবা স্ত্রীকে এই কথা বলেছিলেন।
ঠাকুরের এই কথায় মহিলা তার সমস্যার সমাধান খুঁজে না পাওয়ায় ঠাকুরের কাছে কিছুক্ষণ বিমর্ষ হয়ে বসে রইলেন। রাম ঠাকুরও আর কোনো কথা বলেননি। ভদ্রমহিলা ঠাকুরকে আর কিছু জিজ্ঞাসা করতে সাহস না পেয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। উপস্থিত মহেন্দ্রবাবু, রাম ঠাকুরের ভ্রাতুষ্পুত্র, সবই শুনেছেন। খোঁজ খবর করে তিনি জানতে পারলেন, ওই উকিলবাবুর গৃহদেবতা শালগ্রামের পূজা উকিলবাবু নিজেই করতেন। তার মৃত্যুর পর বিধবা স্ত্রী এক পূজারীকে ওই গৃহদেবতা শালগ্রামের সেবা পূজার ভার দেন। পূজারীর পুজোয় সন্তুষ্ট হতে না পেরে ওই মহিলা নিজেই পুজো করতে লাগলেন। স্ত্রীলোকের শালগ্রাম শিলার পুজোর অধিকার শাস্ত্র সম্মত নহে বলিয়া কেহ কেহ তাহাকে এই কার্য হইতে বিরত থাকিতে উপদেশ দিলেন। গৃহেও কিছু কিছু অমঙ্গলের চিহ্ন প্রকাশ পাইল। ইহাতে ভীত হইয়া ঠাকুরের উপদেশ চাহিলেন, কিন্তু ঠাকুরের এই সংক্ষিপ্ত কথার মর্ম তিনি কিছুই বুঝিতে পারিলেন না। তাহার ধাঁধাও দূর হইল না। ঠাকুরের কথা ছিল, আমি পূজা করি, এই অহংজ্ঞানে যদি পূজা করিয়া থাকেন তবে যেন পূজা না করেন। নারায়ণের পূজা নারায়ণ আপনাকে দিয়া করাইতেছেন। যদি সে ভাব লইয়া পূজা করিতে পারেন তবেই পূজা করিবেন এবং সেক্ষেত্রে তিনি অবশ্যই আপনার পূজা গ্রহণ করিবেন। ঠাকুরের মতে নর নারী উভয়েরই পুজোয় সমান অধিকার আছে। যদি কোনো ব্যক্তি শুচি দেহে একাগ্র চিত্তে ও একনিষ্ঠ ভক্তি সহকারে আরাধ্য দেবতার অর্চনা করেন, দেবতা অবশ্যই পুজো গ্রহণ করেন। ইহাতে স্ত্রী পুরুষের কোনো বিচার নাই। ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে শেষ করছি। সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার রামময় প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।